প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের এক প্রতিনিধি দল সেন্ট্রাল রোড স্থিত বিধায়কের বাসভবনে যান বিধায়কের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করার জন্য। চোদ্দই জানুয়ারি রবিবার সকাল আনুমানিক নয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড স্থিত ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বাসভবনে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের এক প্রতিনিধি দল ওনার বাড়িতে যান। উল্লেখ্য, আগামী জানুয়ারি মাসের কুড়ি তারিখে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে এই ক্রিকেট টুর্নামেন্টে গোটা উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন টিম অংশগ্রহণ করবেন। একে কেন্দ্র করেই আজ বিধায়কের বাসভবনে যান ওই প্রতিনিধি দল, যেখানে গিয়ে তারা এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ওনার সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন এবং বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করা হয়, যেখানে এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ডক্টর তমজিৎ নাথ। এছাড়াও এই ক্রিকেট টুর্নামেন্টটিকে কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় এ বিষয়েও ওই প্রতিনিধি দল দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের সাথে।